কেউ পঞ্চাশ বছর তো কেউ ষাট বছর ধরে বসবাস করছেন। এখন বন্ধ হতে বসা কেন্দ্রীয় সরকারি সংস্থা দুর্গাপুরে ডিটিপিএস কারখানা সম্প্রসারণের কাজ শুরু হতেই বাঁধে বিপত্তি। এখন মাথার ছাদ হারিয়ে পথে বসার জোগাড়। তাই পুনর্বাসন ছাড়া উচ্ছেদ নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন উচ্ছেদের নোটিশ পাওয়া অসহায় মানুষজন। প্রতিবাদে সোচ্চার ডিটিপিএস ডিভিসি টাউনশিপের বেশ কয়েক হাজার মানুষ।
গরিব মানুষরা আমরা এরকমভাবে চারিদিকে দৌড়ে বেড়াচ্ছি ঘরে জায়গার জন্য, কিন্তু ডিভিসি এই জায়গাটা আমাদেরকে উচ্ছেদ করার জন্য এত উঠে পড়ে লেগেছে, কিন্তু এত জায়গায় যে ডিভিসির পড়ে আছে সেটা ডিভিসি চোখে পড়ছে না। আমরা লড়ে যাবো, মরবো, কিন্তু আমরা সরবো না এই আন্দোলন থেকে। আমাদের আগে ব্যবস্থা করতেই হবে, তারপর ওনারা যা করবেন করুক, আগে আমাদের কোনো রকম পুনর্বাসনের ব্যবস্থা ওনাদের করতেই হবে।
ডিভিসি আমাদের পুনর্বাসন দিক, তবে আমরা এখান থেকে উঠবো, না ছাড়া আমরা এখান থেকে কোথাও যাব না।
বন্ধ হতে বসা ডিটিপিএস কারখানাকে পুনরুজ্জীবিত করতে কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি পাঠান বর্ধমান দুর্গাপুরের বিজেপি সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া ও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই। তাদের আবেদনে সাড়া দিয়ে প্রায় সাড়ে আট হাজার কোটি টাকা দেয় কেন্দ্রীয় সরকার। এরপরেই নতুন করে অক্সিজেন পায় এবং উচ্ছেদে নোটিশ দেয় ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষ, যার মেয়াদ পেরিয়েছে দু হাজার তেইশের ডিসেম্বর মাসে। কারখানা সম্প্রসারণ হোক, কর্মসংস্থান হোক, আপত্তি নেই, কিন্তু পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানতে নারাজ। অন্যথায় প্রাণ দিতেও প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছেন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষজন।
আজ আমরা দাবি করেছি ম্যানেজমেন্টকে যে আপনি আমাদেরকে উচ্ছেদ করার আগে আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুন। আমরা আপনাদের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি বা কোনো কিছু চাই না। আমরা চাই আপনি পুনর্বাসনের ব্যবস্থা করুন, নচেত আমরা এই কাজ বন্ধ রেখেছি, এই জন্য আমাদের দাবি।
চাইছি যে কারখানা হোক, তারপরে প্ল্যান্ট হোক, আমাদের তার সাথে সাথে যেন পুনর্বাসনে দেওয়া হোক। তার আগে আমরা লড়বো না, উঠবো না, আমরা মরে যাবো তবু ভালো, কিন্তু আমরা এখান থেকে ছাড়বো না, উঠবো না। আমাদের রাতের ঘুম উড়ে গেছে।
এখন পুনর্বাসনের দাবিতে আন্দোলন বিক্ষোভ সবই চলছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ঘটনায় স্বাভাবিকভাবেই লেগেছে রাজনীতির রং। তবে এই অসহায় মানুষের পাশে কে থাকবে তা নিয়ে তৃণমূলের অন্তরে দেখা দিয়েছে মতানৈক্য।
তো এইখানে অবান্তর লাফাঝাপা করে তো লাভ নেই। এবং আমাদের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট যেটা নির্দেশ দিয়েছেন এবং জেলার প্রেসিডেন্টও খুব তাড়াতাড়ি ওই এলাকায় যাবেন প্রোগ্রাম করতে। তার আগে কিছু নেতৃত্ব থাকে যে নিজের নাম এনক্যাশ করার জন্য পলিটিক্সে হারিয়ে যাচ্ছি, একটু জায়গায় থাকার জন্য এরকম ধরনের কার্যকলাপ করা হয়েছে।
এতে কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে তো?
দেখুন, আমি আবার বলছি, ভাবমূর্তি দেখার দায়িত্ব আমাকে দল দেয়নি। এটুকু বলতে পারি যে দলের অনুমোদন নিয়ে এই ধরনের কার্যকলাপগুলো হচ্ছে না।
আর এই অরিন্দম নায়ককে যে প্রত্যেকটা দিন তেতাল্লিশ খানা ওয়ার্ডে বিশ্বনাথ পালকে আমি নিজে গাড়িতে বসে তেতাল্লিশ ওয়ার্ডে ঘুরেছি। আজ বিশ্বনাথ পালকে জিজ্ঞেস করা হোক যে অরিন্দম নায়ককে দু হাজার নয় থেকে আমরা টিএমসি পার্টি করছি। এই লড়াই টিএমসি পার্টির লড়াই নয়, এই লড়াই বিজেপির লড়াই নয়, এই লড়াই কোনো ঝান্ডার নয়, এই লড়াই গরিব মানুষের লড়াই। আর ওরা যে বড় বড় বাদলাবাজি, বড় বড় কথা বলছে, ভোটের টাইমে ঠিক সামলাতে পারবে তো?
তবে রং না দেখিয়ে অসহায় মানুষের পাশে থাকার বার্তা গেরুয়া শিবিরের।
তারা কংগ্রেস হতে পারে, তারা বিজেপি হতে পারে, তারা সিপিএম করতে পারে, টিএমসি করতে পারে, সেই বিষয়ে আমরা যাচ্ছি না। আমরা তাদেরকে সাধারণ মানুষ হিসেবে কল্পনা করছি এবং তাদেরকে এইটাই বার্তা দিতে চাই, তাদের পাশে সবসময় আমাদের সাংসদ এবং বিধায়ক এবং ভারতীয় জনতা পার্টি সবসময় তাদের পাশে আছে।
সেই রাতের ঘুম কার্যত উড়ে গেছে এখানকার মানুষজনদের। তাদের একটা বক্তব্য যে কারখানা হোক, সম্প্রসারণ হোক, কর্মসংস্থান হোক, কিন্তু এই শিল্পাঞ্চলের বুকে তাদের মাথার ছাদটাও তৈরি করে দেওয়া হোক, তাহলেই তারা শান্তি পাবেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.